জয় হরি বল। শ্রীমৎ সুরেশ পাগলের বিচরণ ভূমি এটা। এই বিচরণ ভূমিতে আসার জন্য দীর্ঘদিন চেষ্টা করেছি। এই জায়গাটার নাম হচ্ছে সুরিগাতি। এর পাশেই কিছুটা দূরেই হচ্ছে কাথুলি, নিবারণ গোসাইর বাড়ি। আর খুব সম্ভব একজন লোককবি আছেন এর আশেপাশে, অনাদি সরকারের অনাদি সরকারের বাড়িটা ছিল এখানে। তো এই অঞ্চলটা মহাপুরুষদের এক আচরণ, এক বিচরণ ভূমি আমরা দেখতে পাই। আহ বাবা তুমি বলো তো কোন জায়গাটায় উনি বেশি বসতেন?
ও এই জায়গাটা হচ্ছে থাকতেন উনি। এই মন্দিরটা হচ্ছে আগে হচ্ছে গোল গোলপাতার ঘর ছিল, এখানেই।
এই জায়গাটা, এটা হচ্ছে ওনার বসবাসের ঘর,
হ্যাঁ, এখানেই থাকতেন।
সবুজ
ভক্তরা ওই ওই ঘরটা করে দিছিল, কিন্তু ওই ঘরটায় থাকতো না। এটা অনেক ভালো ছিল, এই জন্য ওইটাই থাকতো না। এইটা ছোট বোনের ঘর ছিল, সেটাই গোল পাতার ছাউনি ছিল আর পাশ দিয়ে বেড়া দেওয়া ছিল গোল।
মানে গোলপাতার যে ছাউনি ছিল। সুরেশ পাগলকে তুমি তো দেখেছো, এমনি উনি মানুষ হিসেবে কেমন ছিলেন?
হ্যাঁ বাবা, দেখ খুবই ভালো লোক ছিল। আর আমারও সৌভাগ্য হয়েছে তার সাথে হরিনাম করা, অনেকবার করে
বাহ, জয় হরি। তো এই ঘরটার মধ্যে তো আর আমরা দেখতে পারবো না,
ঘরটার মধ্যে দেখতে পারবো না। আর এই ওই নিম গাছতলা হচ্ছে মাতামটা সবসময় দিত।
চলো ওখানটায় যাই, একটু রাস্তাটার দিকে এই করবে রাস্তাটা। এই যে রাস্তা, হাই রোড, আমাদের বাইকটা দাঁড় করানো হয়েছে। ওই ওই ঘরটা ভক্তরা করে দিলেও তিনি ওখানে থাকতেন না। আর এই হচ্ছেন পাগলের বিচরণ ভূমি। এখানে শত শত মতুয়া পাগল, শত শত মতুয়া পাগলরা এই মাটিতে হরিনামে মাতোয়ারা হতেন, হরিনাম করতেন এবং এই জায়গাটা মুখরিত হতো জঙ্কা কাশি নিশানের ধ্বনিতে। পাগল যেখানে বেশি বসতেন সেই জায়গাটা আমাকে নিয়ে যাচ্ছে, আপনারাও দেখুন। আসলে বাবা, পাগলের জন্মস্থানটা কোথায়?
পাগলের জন্মস্থানটা গোপালগঞ্জে হলেও তার অবস্থান ছিল এখানে
তো বেদগ্রাম হচ্ছে জন্ম,
বেদগ্রাম। বেদগ্রাম জন্মস্থান হলো, তিনি তো বিবাহ করেননি।
গোপালগঞ্জের বেদ না।
আচ্ছা, উনি যেখানে বেশি বসতেন এই জায়গাটা দেখুন,
এইখানটায় এসে উনি মাতাম দেওয়ার জন্য।
এটা হচ্ছে ওনার মাতাম খোলা, এবং উনি এই গাছের গোড়ায় বসতেন। পাগলের স্মৃতি বিজড়িত যে জায়গা, সেখানটা আমরা প্রণাম। মতুয়ার স্বাধীন স্বতন্ত্র ধর্ম, এই ধর্মের সমস্ত কিছু নিজস্ব, এই ধর্মে অন্য কারো কাছ থেকে কিছু আনতে হয়নি। মতুয়াদের প্রধান ধর্মগ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃত। মতুয়াদের নিজস্ব নিশান আছে, মতুয়াদের নিজস্ব বাদ্য আছে, মতুয়াদের নিজস্ব বার আছে, মতুয়াদের নিজস্ব বিধান আছে। মতুয়ারা, মতুয়া হচ্ছে হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শনে বিশ্বাসী এবং মনুবাদের বিরুদ্ধে আমাদের মতুয়া দর্শন। সেই দর্শনে আকৃষ্ট হয়েছিলেন সুরেশ পাগল। এই জায়গায় সুরেশ পাগলের স্মৃতি বিজড়িত বেশ অনেকটা জায়গা ঘিরে আছে। ওই পাশ থেকে একটা রাস্তা, এপাশ থেকে একটা হাই রোড, যেটাকে বিশ্ব রোড বলে না বাবা? বিশ্ব রোড বলে। এদিকটা থেকে যায় কোথায়? খুলনা, মোংলা, এদিকটা হয়ে ভারত, আর এদিকটা হচ্ছে ঢাকা।
ঢাকা গোপালগঞ্জ।
আবার আমরা একটু ওদিকটা যাচ্ছি। এখানে আরেকটা বিষয় আরেকটা বিষয় খুব লক্ষণীয়, এই যে লেখাটা দেখুন, লেখাটা রয়েছে বীরত, এই যে লেখাটা দেখুন, বীরত কলস নাচে যাহার হুঙ্কার, সেই সিংহ বসুক জীবের হৃদয়ে কন্দরে। এই যে হাতি সিংহের চিত্র, এটা আমাদের নিজস্ব লোগো, মতুয়াদের লোগো। এটাই আমাদের হওয়া উচিত সব জায়গায়। খুব ভালো লাগলো। এখানে যে ব্যানারটা করেছে ছাত্র যুব মতুয়া মহাসংঘ, তারা বলেছেন যে পূর্ণ ব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরের পরম ভক্ত ভারতীয় উপমহাদেশে অন্যতম মতুয়া পাগল শ্রীমৎ সুরেশ পাগল এর মহাপ্রয়াণের গভীর শোক প্রকাশ, এবং আমরাও এর মহাপ্রয়াণে আমাদের সত্যের প্রকাশ সুকেশ মিত্র প্রোফাইল থেকে আমরা গভীর শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। কিন্তু এই মাটিটাকে দর্শন করবার জন্য ভারত থেকে ছুটে এসেছি এবং যারা মতুয়া দর্শন নিয়ে গবেষণা করতে চাইছেন তাদের কাছে সুরেশ পাগল একটি অনবদ্য অধ্যায় হবে, এই বিশ্বাস রাখি। জয় হরিবোল। আমরা আমার এক হাতে এক পাশে আমার সবুজ আর এক পাশে আমার এক পাগল। আমরা যদিও আজকে লবণচরা ওরা আমার সঙ্গে যেতে পারেনি, কিন্তু বাংলাদেশে আসলে ওদের সান্নিধ্য আমার আমাকে কাছে টানে। আপনারা আশীর্বাদ করবেন এই দুটো যেন
জয় হরি বল।
হরিগুরুচাঁদ ঠাকুরের মতাদর্শে আদর্শবান হয়ে একটা প্রতিবাদী মুখ হয়ে মতুয়াদের নূতন দিশা দেখাতে পারে। জয় হরি।